আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখো তো, এই মেয়েটাক চেনেন কি না? চেংড়িটাক চেনেন? চেনেন তো নাকি?
আরে, এটা তো আমার, হ্যাঁ, এটা তো আমার লেবুর বেটি এটা।
লেবুর বেটি?
হ্যাঁ, এটা।
বাড়ি কোটে?
এটাতে, ছি, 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 নাউজুবিল্লাহ।
কি হইছে, কি হইছে?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই লেবুর বেটি, ইয়েরে ছবি, এবার চশমা হয় চোখত দিছে, গেঞ্জি, ছি, ছি, চেংড়ি মানুষ কেমন গেঞ্জি গাত দেবে? আর লেবুর
এই বাড়িটা কোটে ইয়ার?
চেনেন নাই?
না।
এই এদি যাইবেন, এদি।
কুদি?
এদি যায়া, ওই যে এদিকে না যাইবেন, এদি যায়া, এই যে এই রোডখানেই দেখা যাবেন, ওই যে
হ্যাঁ, হ্যাঁ, যে মোসর খান।
মোসর খান ঘুরবেন।
হ্যাঁ।
ঘুরিয়ে একটা বাড়ি দেখবেন।
হ্যাঁ।
কথা বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওইটা কিন্তু লেবুর বাড়ি নয়। কথা বুঝছেন? ওই যে বাড়িটা পার হয়ে দেয়, একখান মসজিদ দেখবেন।
হ্যাঁ।
কথা বুঝছেন? ওই মসজিদের যে বাড়িটা আছে, ওটাও কিন্তু লেবুর বাড়ি নয়। কথা বুঝছেন? ওইটা পার হইবেন।
হ্যাঁ।
পার হইবেন না, পার হয়ে দেখবেন একটা স্কুল আছে, স্কুলের কানিতে একটা বাড়ি আছে।
হ্যাঁ।
ওইটাও কিন্তু, ওইটাও লেবুর বাড়ি নয় কিন্তু, ওইটাও লেবুর বাড়ি নয়।
কোনটা তাইলে?
কথা বুঝছেন? স্কুল পার, মানে স্কুল পার হয়ে দেয়া, হ্যাঁ। হ্যাঁ, একটা দেখবেন এই যে দোকান আছে, দোকান।
হ্যাঁ।
দোকানের পেছনে যে বাড়িটা আছে, ওটাও কিন্তু বাবা লেবুর বাড়ি নয়।
বাড়ি কোনটা তাইলে?
কথা বুঝছেন? সেটা তো মুই তো কবান তো, বুঝছেন? ওইটা কিন্তু লেবুর বাড়ি নয়।
তো চেনেন তো?
হ্যাঁ, এই লেবুর বেটি এ।
এই লেবুর বেটি এ।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই লেবুর বেটি এ তো।
লেবুর বেটি এ। তো বাবা, কি যুগ পড়ি গেল বে, কলিকাল। এই লেবু ভাতে পাছির না বে। আর তারে বেটি চশমা চোখত গেঞ্জি গাত দিয়ে, তারপর মোবাইলের ভেতরে, ছি, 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 নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো তোরা যাও, হ্যাঁ?
হ্যাঁ।
তোরা যাও, যেই ঠিকানা কইছো, ওই ঠিকানা যাইবেন তোরা।
এই লেবুর বেটি এ না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। যা, হ্যাঁ। কি যুগ পড়ি গেল রে, এই লেবুর বেটি মানষের মোবাইলত, হ্যাঁ, চেংড়াটা ফির এসে জিজ্ঞেস করবেন যে এই লেবুর বাড়ি কুটে কোনা? কত দেখো, ছি, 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 কি কলিকাল পড়ি গেল রে বাপ রে বাপ। মান সম্মান ইজ্জত সবগুলা শেষ। চেংড়ি মানুষ চাই গেঞ্জি গাত দেয়, চশমা চোখত দেয়। ছি, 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 ছি।